এই দেখুন চলে এসেছে ইট ভাঙা মেশিন। আমাদের বাড়িতে ইটগুলো ভাঙা হবে, কদিন পরে আমাদের ছাদ ঢালাই দেওয়া হবে, বাড়ির সামনে নতুন বিল্ডিং হচ্ছে। আসসালামু আলাইকুম, আর এস ব্লগ চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ইট ভাঙা মেশিন আপনারা কে কে দেখেছেন জানি না, তবে আজকে আমি নতুন দেখেছি কত দ্রুত হাজার হাজার ইট ভাঙা যায়। আগে কিন্তু হাতে ইট ভাঙা হতো, আর ইট ভাঙাকে আমরা খ বলি, এই দিয়ে ছাদ ঢালাই হতো। এখন মানুষ উন্নত হয়ে গেছে, এখন স্টোন দিয়ে ছাদ ঢালাই করে। আগের জমানা আবার ফিরে এসছে, খাটুনিও অনেক কম, মেশিনে খুব দ্রুত হয় বলে আবার মেশিন চালু হয়েছে। দেখুন বন্ধুরা, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো আর দেখাবো দেখুন কিভাবে ইট ভাঙা হয় মেশিনে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, একদিক থেকে ইট দিচ্ছে আর দেখুন অন্যদিক থেকে গম পেশাই কলের মতো বেরিয়ে আসছে। ঠিক গম যেরকম দেয় আর গমের আটা হয়ে বেরিয়ে আসে। দেখুন আস্তে আস্তে ইটগুলো দিচ্ছে আর নিমেষের মধ্যে টুকরো টুকরো হয়ে বেরিয়ে আসছে। এই দেখুন।